আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। সুফহিনা, সুফহিনা এর অর্থ এদিকে দেখো, এখানে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুফহিনা। সুফহিনা তার মানে এখানে দেখো। সুফ এর অর্থ দেখো, হিনা এর অর্থ এখানে। সুফহিনাক, সুফহিনাক এর অর্থ ওদিকে দেখো। সুফহিনাক তার মানে ওদিকে দেখো। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে সুফহিনাক। সুফ এর অর্থ দেখো, হিনাক এর অর্থ ওদিকে। সুপগিদ্দাম, সুপগিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপগিদ্দাম তার মানে সামনে দেখো। সুপ এর অর্থ দেখো, গিদ্দাম এর অর্থ সামনে। সুপ গিদ্দাম সামনে দেখো। সুফ অরা, সুফ অরা এর অর্থ পিছনে দেখো। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে সুফ অরা। সুপ এর অর্থ দেখো, অরা এর অর্থ পিছনে। সুপ ইমিন, সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুপ ইয়ামিন তার মানে ডানে দেখো। সুপ এর অর্থ দেখো, ইয়ামিন এর অর্থ ডানে বা ডান দিকে। সুপ ইয়াসার, সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুপ ইয়াসার তার মানে বামে দেখো। আমরা বলি বামে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়াসার। সুপ এর অর্থ দেখো, ইয়াসার এর অর্থ বামে বা বাম দিকে। সুপসিদা, সুপসিদা এর অর্থ সোজা দেখো। সুপসিদা তার মানে সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা। সুপক, সুপক এর অর্থ উপরে দেখো। সুপক তার মানে উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপক। এখানে পক এর অর্থ উপরে, সুপ এর অর্থ দেখো। সুপতাহাত, সুপতাহাত এর অর্থ নিচে দেখো। সুপতাহাত তার মানে নিচে দেখো। আমরা বলি নিচে দেখো, আরবিতে বলতে হবে সুপতাহাত। তাহাত এর অর্থ নিচে, সুপ এর অর্থ দেখো। সুফহাদা, সুফহাদা এর অর্থ এটা দেখো। সুফহাদা তার মানে এটা দেখো। আমরা বলি এটা দেখো, আরবিতে বলতে হবে সুফহাদা। হাদা এর অর্থ এটা, সুপ এর অর্থ দেখো। আবার দেখুন সুফহিনা, সুফহিনা এর অর্থ এখানে দেখো। সুফহিনা তার মানে এখানে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুফহিনা। আবার সুফহিনাক, সুফহিনাক এর অর্থ ওদিকে দেখো। সুফহিনাক তার মানে ওদিকে দেখো। আমরা বলি ওদিকে দেখো, আরবিতে বলতে হবে সুফহিনাক। হিনাক এর অর্থ ওদিকে। সুবগিদ্দাম, সুবগিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুবগিদ্দাম তার মানে সামনে দেখো। সুপ এর অর্থ দেখো, গিদ্দাম এর অর্থ সামনে। সুপ অরা, সুপ অরা এর অর্থ পিছনে দেখো। সুপ অরা তার মানে পিছনে দেখো। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে সুপ অরা। সুপ ইমিন এর অর্থ ডানে দেখো। সুপ ইমিন তার মানে ডানে দেখো। আমরা বলি ডান দিকে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইমিন।
সুপ ইসার, সুপ ইসার এর অর্থ বামে দেখো। সুপ ইসার তার মানে বামে দেখো। আমরা বলি বামে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইসার। সুপসিদা, সুপসিদা এর অর্থ সোজা দেখো। সুপসিদা তার মানে সোজা দেখো। আমরা বলি সোজা দেখো, আরবিতে বলতে হবে সুপসিদা। আবার চুপক এর অর্থ উপরে দেখো। চুপক তার মানে উপরে দেখো। সুপতাহাত এর অর্থ নিচে দেখো। সুফাদা এর অর্থ এটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।